মা বোনদেরকে সালাম জানাই। আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমান আপনাদেরকে সালাম জানিয়েছে।
ভাইয়ের নেতৃত্বে, তারেক ভাইয়ের নেতৃত্বে ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে।
দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের।
12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন।
করো, করো।
দেশ করো, দেশ করো একসাথে, দেশ করো একসাথে।
নেতৃত্বে, মিনু ভাইয়ের নেতৃত্বে, মিষ্টি হাসি মিনু ভাই, যখন ডাকি তখন পাই।
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই,
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন।
পাড়ায় পাড়ায় জানিয়ে যাই, এলাকাবাসীকে জানিয়ে যাই, মা বোনদেরকে জানিয়ে যাই, দোকানদার ভাইকে জানিয়ে যাই, শ্রমিক ভাইদের জানিয়ে যাই, ড্রাইভার ভাইদের জানিয়ে যাই, ওয়ার্ডবাসীকে জানিয়ে যাই, যোগ্য নেতা মিনু ভাই, যখন ডাকি তখন পাই।
ধানের শীষে ভোট চাই। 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 ধানের শীষে ভোট চাই।
ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে।
চাই সকলে, দোয়া চাই সকলে।
12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
উঠছে বাকি দিচ্ছে না, উঠছে বাকি দিচ্ছে না।
ধানের শীষ দিতে যান। ধানের শীষ দিতে যান।
12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ড্রেন বানাবে মিনু ভাই, ড্রেন বানাবে মিনু ভাই, রাস্তা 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 বানাবে মিনু ভাই, মিষ্টি হাসি মিনু ভাই, যখন ডাকি তখন পাই।
ধানের শীষে ভোট চাই। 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 ধানের শীষে ভোট চাই।
সৎ যোগ্য মিনু ভাই, সৎ যোগ্য মিনু ভাই, সৎ যোগ্য তারেক ভাই, সৎ যোগ্য তারেক ভাই, যখন ডাকি তখন পাই।
ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই।
মাগো তোমার একটি ভোটে, মাগো তোমার একটি ভোটে, চাচা তোমার একটি ভোটে, চাচি তোমার একটি ভোটে, খালু তোমার একটি ভোটে, খালা তোমার একটি ভোটে, পাড়ায় পাড়ায় জানিয়ে যায়, এলাকাবাসীকে জানিয়ে যায়, ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে।
ধানের শীষ যাবে জিতে। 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 ধানের শীষে ভোট চাই।
উঠছে পাখি দিচ্ছে ডাক, উঠছে পাখি দিচ্ছে ডাক। বড় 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 রে বড়, তারেক রহমানের নেতৃত্বে, মিনু ভাইয়ের নেতৃত্বে ভোট দিব কিসে, ভোট দিব কিসে? 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষ জিতে যাক, ধানের শীষ জিতে যাক, ধানের শীষে ভোট চাই,
উঠছে বাকি দিচ্ছে ডাক, উঠছে বাকি দিচ্ছে ডাক। ড্রেন বানাবে মিনু ভাই, রাস্তা বানাবে মিনু ভাই।
ধানের শীষে ভোট চাই।
এলাকাবাসী মা বোনদেরকে সালাম জানাই। আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমান আপনাদেরকে সালাম জানিয়েছে, আমাদের মিজানুর রহমান ভাই সালাম জানিয়েছে। আমরা এলাকার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। 12 তারিখে ভোট আপনারা ধানের শীষে দিবেন, দিয়ে তারেক রহমানকে একবার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে আমাদের একটা দাবি, আমরা এলাকার যুবক ভাইরা আপনাদের যে কোনো সেবাতে যে কোনো কাজে পাশে থাকবো ইনশাল্লাহ। আরেকটি কথা বলবো, আপনাদের কাছে কেউ যদি ভোট চাঁদ আসে, কেউ যদি বিকাশ নম্বর চাঁদ আসে, কেউ ভোটার আইডি কার্ড চাঁদ আসে, কখনো কোনো প্রতারককে আপনারা আইডি কার্ড দিবেন না। এটা আমাদের অনুরোধ। আপনারা আইডি কার্ড দিয়ে কখনো প্রতারণা করবেন না ইনশাল্লাহ। এটা আমরা জানিয়ে দিলাম আপনাদেরকে। আর কেউ যদি জোর করে নেয় আমাদেরকে খবর দিবেন, আমরা এটা ব্যবস্থা নেবো ইনশাল্লাহ।
এলাকাবাসীকে জানিয়ে যায়, যোগ্য মিনু ভাই, সৎ যোগ্য মিনু ভাই। এলাকাবাসীকে জানিয়ে যায়, ড্রেন বানাবে মিনু ভাই। ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে। উঠছে বাকি দিচ্ছে ডাক, উঠছে বাকি দিচ্ছে ডাক।
এই গলিতে ঢুকছো কেন এখন?
এ বাবা, গলিতে লোকজনের বাইরে তো এখন রাস্তা কাজ না তোমাদের গলি যেটুক সময়ে আমার সেরে ফেলবো গলি ভাই।
গলিতে টাইমই তো নাই, তুমি গলিতে আমার কোথায়?
আমাদের এখন গলি কাজ, রাস্তা তো দিয়েছি না। আমাদের ব্যাংক সেরে ফেলেছি।
তারেক ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
মিনু ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন,
ভোট দিব কিসে?
ধানের শীষে
ভোট দিব কিসে?
ধানের শীষে।
12 তারিখ সারা দিন,
ধানের শীষে ভোট দিন।
12 তারিখ সারা দিন
ধানের শীষে ভোট দিন।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
ধানের শীষ জিতে যাক।
উঠছে পাখি দিচ্ছে ডাক।
ধানের শীষ জিতে যাক।
মাগো তোমার একটি ভোটে,
ধানের শীষ যাবে জিতে।
মাগো তোমার একটি ভোটে,
ধানের শীষ যাবে জিতে।
চাচা তোমার একটি ভোটে,
ধানের শীষ যাবে জিতে।
চাচি তোমার একটি ভোটে,
ধানের শীষ যাবে জিতে।
সৎ যোগ্য মিনু ভাই,
ধানের শীষে ভোট চাই।
যখন ডাকে তখন পাই।
ধানের শীষে ভোট চাই।
প্রিয় মা ও বোনেরা, চাচা ও চাচিরা, আপনাদেরকে আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান সালাম জানিয়েছে, আমাদের রাজশাহীর মিজানুর রহমান মিনু ভাই সালাম জানিয়েছে। আমরা এলাকার যুবক ভাই আপনাদেরকে সালাম জানাচ্ছি। আপনাদের মূল্যবান ভোট 12 তারিখে ধানের শীষে দিয়ে জনাব তারেক রহমানকে দেশ গড়ার সুযোগ করে দিবেন, জনগণের কাজ করার সুযোগ করে দিবেন। এটা আমাদের প্রত্যাশা। আমরা আপনাদের সবসময় পাশে থাকবো। আমরা এলাকার যুবকরা সব উন্নয়ন কাজে থাকি, কবর খোঁড়া থেকে, লাশ ধরা থেকে, জানাজা থেকে সবাই আমরা থাকি পাশে, আপনাদের থাকবো ইনশাল্লাহ। আরেকটি কথা বলবো, কেউ যদি ভোট চাইতে ভোটের আইডি কার্ড চায়, ফটোকপি, বিকাশ নাম্বার চায়, আপনারা কাউকে দিবেন না। আপনাদের ভোটার আইডি কার্ড নিয়ে অনেক ষড়যন্ত্র করছে, তাদেরকে কখনো দিবেন না, প্রতারণা করবেন না। আর কেউ যদি চায় আমাদেরকে খবর দিবেন, আমরা দ্রুত ব্যবস্থা নেব ইনশাল্লাহ। ভালো থাকেন, 12 তারিখ পর্যন্ত ভোট দেওয়া পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে, দোয়া চাই।